মামানি মাম তো বাইর বউ পিঠা বানাইতেছে, জুড়ি কাটা পিঠা। এটা জুড়ি কাটা পিঠা না খুকি? আসলে আমার দাওয়াত দাম লাগে না, আমি দাওয়াত ছাড়াই পড়ি।
না, লামিয়ার মায়ের আজকে ফোন দিতে চাইছিলাম হাজার তলা যে লামিয়া আসতেছে না নাই, কিন্তু পরে আমার মনে পড়ছে লামিয়ার মা তো অসুস্থ।
না, ফোন দিয়ে লাভ হতো না, লামের মা অনেক অসুস্থ।
তাইলে এরা জীবন ওই করে না।
কেম কেম করে দেখো, বাপে দেখো কেম করে দেখো।
হ্যাঁ, আর হলো কাপড় চোপড় ছিঁড়ে লাই খামছি দিয়া কেম করে জেদ করে কেমন। আজকে লাইব সিরিয়াল লাইব আমরা দেখো নি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে কি কি রান্না করবো তা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে হচ্ছে রান্না করব পেঁপে, পেঁপে ফেলতেছি পেঁপে দিয়ে, আর এখানে আছে ইলিশ মাছ।
তুমি ওটা আমি খুঁটে দিই, মাথা বেশি বেতন।
আহা, এটা ডিম হয়েছিল, কাটতে লাইলাম।
হুম
কি করলাম? হ্যাঁ,
কিছু না, বাড়িতে
হ্যাঁ, চার টাকা ধরো না, কি করবা?
ডিম করলে যাবো না,
না খাইতো না, খাইতো না।
বাজ্যা লাইবা মুসালিন রে বাজ্যা দিও।
তরকারি নিয়ে গেলে এনে দিয়া
কয়দিন পর হলো যে অভিযানের সময় যে ইলিশ মাছ আইব না, সব ইলিশ মাছের ডিম থাকবো,
এ অভিযান দিব কবে?
ও বেশি না, অল্প করে আছে,
অভিযান কবে? এই যে এত থাকি গেলাম, অভিযানের সময় তো থাকতে পারবো না।
বেশি না, আটশো দশ দিন আছে।
আপনারা ফিরে আইলেই পাইবেন অভিযান।
আর নয় দিন পর
হুম
তখন সব মাছের ডিম থাকে।
লাগলে নয় দিন পর আবার আসবো, কিন্তু এখন নয় দিন থাকলে মনে হয় যে আরো চার কেজি কমে যেতে হইবে।
কাকি সেদিনে সেই টুইস বিস্কিট আছে, হ্যাঁ, এই সাইডে টলিটার মধ্যে এতগুলো আসছিল, আর জ্বরে মুখের মধ্যে তিতা হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খারাপ মাছটা দিয়ে আগে ছোটবেলায় আমরা এই বিস্কিটের কি বিস্কিট কইতাম, তক্তা বিস্কিট।
আমি এডি খাই, কিন্তু এডি লাগে চিনি মিনি মিলাই না থাকলে হেডি খাই আসলে খাই।
সুন্দর খেলতাছে, ওই যে গেছে একটা
মা ছাড়া বাচ্চা করে আল্লাহ বাঁচায় রাখছে।
মারি।
তো কোন আনে চুলকায় কি হয়েছে তবে? তো কিছু নাই, ফেরেশ তরকারি তরকারি।
বাড়িটা পুরা লেনে ঘর কবে উঠবো, বাড়ির পরিবেশ কবে সুন্দর হইব? খাম কুড়ি টিন মিন পরে রয়েছে।
তো দেখতেছেন আমাদের বাড়িটা হচ্ছে আওলা জ্বালা, একটা ঘর উঠানো হইবে এই যে এখানে। তো ঘরটা দোতলা একটা ঘর ছিল, ঘরটা হলো ভাঙছে। তো এখন হলো বড় একটা চৌতলা ঘর উঠাইবে। তো অবশ্য বৃষ্টি বৃষ্টির জন্য হলো দেরি হইতাছে ঘরটা উঠাইতে,
মিস্ত্রি গেছে গা, তিনটা খাম উড়াইছে আর বৃষ্টি আইছে, দুইটা তিনটা খাম উড়ে নিয়েছে।
মিস্ত্রি গেছে তো বৃষ্টির জন্য হলো দেরি হইতাছে ঘরটা উঠাইতে। দেখেন ঝাড়ু বান্ধা শিখতাছি, আপনার কাছে যেন আর না যাওয়া লাগে, একলাই যেন পারি। বহেন চেয়ারে বহেন, আরো লাগবে নি শলা দেন নি মামানি, দেই আগে ট্রাই করে না।
এমকে সিমেন্টের গুঁড়া। এ হচ্ছে আমার ঝাড়ু বানানো হয়ে গেছে। তো আজকে হচ্ছে আমি নতুন ঝাড়ু দিয়ে উড়ানটা ঝাড়ু দিব। এটা হচ্ছে আমার নতুন ঝাড়ু। মাজার ব্যথা তো ছোট ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতে পারি না, আজকে বড় করে একটা ঝাড়ু বানাইলাম।
মোরসালিন কি করো?
এক ঘরে থাকলে যেমন হাঁস সাত ঘরে বাই।
কে তোমার মা ঝাড়ু দিতে না? তোমার মা ঝাড়ু দেয় না দেখে তুমি দিবা? তোমার মা অসুস্থ কি কখন তো? ওর মার অসুখ এলে ওই ঝাড়ু দিতেছে।
আসলে খাওয়ান দিব না মুরসালিন দেখ ওর মার অসুখ।
ওই যে ওটার হালাই দাও, ওটার ময়লা হালাই দাও, এই যে দুয়ারে ময়লা হালা ওটি। আর আরেকটা আমার ঠোকরাই দিলি গিয়া। ওর মার অসুখ এলে ওই ঝাড়ু দেয়। আমি যে দাম হেনে ঠোকরাই দিলি আমারে।
চেতাইছিলেন মনে হয় আষ্টারে।
এটা চেতন লাগে না,
দেখ দেখ কেম কেম করে, বাপরা দেখো কেম করে দেখো।
হুম, না চেতাইলে এরা জীবন ওই করেন।
এটা লাডি আনো, লাডি।
দেই কি করে দেই,
ব্যথা পাইব, ব্যথা পাইব, ঠুকুর দিলে ব্যথা করবে।
কলাটা ধরো দি রে জ
বড়ি আনো তো এটা জব করে দিই, কেম করে কেমন লাগে তোরা? আমি কি করি ক? তোরা খাওয়ান দে, সব কিছু করি।
এক্ষুনি কেম করে জিদ ঠেলায়।
চারি চারি দেখো, এরা যদি খাসি দেয়, হ্যাঁ রাগ হলে পশম
পশমটি খাড়া করে লাই, পশমটি রাগ হইলে খাড়াই জায়গা।
এটা সারি আবার কাটানোর দরকার।
এই পশম সব খাড়াই দেয়, দিকে একবার খাড়া করে দেয়, মাথা দেওয়া যায় একবার হাফের মতো। যা বিরা এত করে বিরা আমারে।
হুম, ঠোকরাইবো না আবার, এই তোমার কাছে যাইবো
ওই ফাল দিলে আবার চুপ হয়েছে ঢুকতে না।
না। হলো কাপড় চোপড় ছিঁড়ে লাই খামছি দিয়া, কেম করে জিদ করে কেমন।
ব্যায়াম করলো।
হুম
হুম নে তোরা নে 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 নে,
হুম আজকে চালাইব,
না লাল করে লেছে। ওই যে পরে দেখা যায় পছন্দ কেমন করে দেখো, মা কেমন করে কেমন করে।
মাথার পছন্দ খারাপ করে লেছে,
আর টাকাটা দেখা যে দেখা ফুলে রেখে জিভ দিয়ে। হ্যাঁ নে, হাত দে, হাতে ব্যথা কম পাম।
সিরিয়াল আইব আমরা দেখো নে।
নিচ দিলে চলবো।
যে না দিয়ে ছিড়বো না, হ্যাঁ দিয়ে দিছি। একচল্লিশ তেত্রিশ একচল্লিশ একুশ আট আঠারো, মোহরি দেওয়া নাই।
আবার ঢাকা গেলে মনে হয় কত সুতা আনতে হইব না, সুতাটি পুরা শেষ পর্যায়ে।
কি এটা কি কাপড় দিছো? এটা কি কাপড় দিছো?
তো এই হচ্ছে জামাটা বানানো হয়ে গেছে, এখন আয়রন করতেছি।
দেখো এটা কয় টাকা? দেখো এটা কয় টাকা? দেখো এটা কয় টাকা? দেখো এটা কয় টাকা?
ওটা বিশ টাকা।
খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে মাথাটা। আরে মাথাটা খারাপ হয়ে গেছে।
কার মাথাটা খারাপ হয়ে গেছে গা, হাঁস মুরগি যে করে।
কি রে এটা ইকো।
হ্যাঁ
তো জামাটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, এখন ছেলে হাতটা আয়রন করে নিতেছি। এটা লগে তো ওড়না দেয় নাই না,
কষ্ট করে বলুন না দে।
ওড়না মনে হয় আলাদা কিনে আছে।
হ্যাঁ মুসালিন, যা তোর কাকির কাপড় দিয়ে গা, যা যা ওটি দিয়ে গা পিঙ্কিরে, যা
যা যাও পিঙ্কি দেখো,
পিঙ্কি কাকি কো?
ঘরে দিয়ে আসো গা, যা।
যাও ঘরে যাও, নাও।
এবার কাকি তোমার কাপড় বানানো হয়ে গেছে, নেও।
পিঙ্কি কাকি কই?
যাও দেখো গা কই, যাও
গড়ে যাবা।
যাও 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 ঘরে যাও, দো দো পড়ে যাও না।
আচ্ছা।
ডাক দাও তোমার কাকিরে,
কাকি, এ কাকি।
দেখো দি ঘরে শুয়ে রয়েছে নি।